আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আমার কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে লতিরাজ বারি ওয়ান এবং যশোর লতিরাজ, তো দুইটার মধ্যে সবচাইতে ভালো কোনটা, ফলন বেশি কোনটার, দ্রুত লতি উত্তোলন করা যায় কোনটার, সেটাই কিন্তু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমি যেই জমিতে মানে যে গাছগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে যশোর লতিরাজ। তো গাছের গ্রোথ অনেক ভালো। তারপরে লতিটাও খুব একটা চিকন না, মোটা আছে। তো এপাশে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বারি ওয়ান। বারি ওয়ানের গাছগুলো কিন্তু অনেক ভালো আছে, কপালে কালো ফোঁটা, এটা একটা ভালো উন্নত জাত। তো জাত হিসেবে আমি বিবেক বিবেচনা করে যে সকল জাতগুলো আমি সংগ্রহ করেছি তার মধ্যে লতিরাজ বারি ওয়ান যেটা আছে এটা অরিজিনাল, এবং যশোর যেটা আছে এটা অরিজিনাল যশোর। তো লতিরাজ বারি ওয়ানের একটা ভালো বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটার লতি দ্রুত উত্তোলন করা যায় এবং দ্রুত বর্ধনশীল, আর লতিটা খাইতে অনেক স্বাদ। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 4 থেকে 5 দিন পরে পরে লতিগুলো তোলা হয়। আর যশোরের যে জাতটা আছে সেটা কিন্তু খুব ধীর গতি সম্পন্ন, অর্থাৎ লতির বাড়ন্তি খুব কম। তো লতি আমি 4 দিন আগে উত্তোলন করেছিলাম, তো উত্তোলন করার পরে খুব খুব একটা ফলন পাইনি। আজকে আবার উত্তোলন করেছি, এই যে দেখাচ্ছি। এই পাশে যেগুলো দেখছেন, তো আপনি একটু ইন্ডিকেটর করে দেখাই। এই যে এই লতিটা যেটা দেখছেন এটা হচ্ছে বারি ওয়ান, যে কপালে কালো দিলা সেটার লতি। তো লতিটার গ্রোথ এবং লতিটার কোয়ালিটি একটু দেখবেন, তো কত সুন্দর এবং খাইতেও কিন্তু অনেক স্বাদ। তো এই লতিটার ফলনটা কিন্তু বেশি। আর এই যে দেখছেন যশোর লতিরাজ, তো আজকে তোলা হচ্ছে প্রায় 4 দিন পরে। তো এটা মানে যে লতিরাজ বারি ওয়ান যেটা তুলেছিলাম এটাও কিন্তু 4 দিন আগে তুলেছিলাম, আর এটাও কিন্তু 4 দিন আগে তুলেছিলাম। তো 4 দিন আগে যখন তুলেছিলাম তখন কিন্তু প্রায় ঠিক এরকম একটা এক মুষ্টি লতি আমি তুলেছিলাম। আর যে লতিরাজ বারি ওয়ান এটার কিন্তু প্রায় ডবল ছিল, অর্থাৎ যেগুলো দেখছেন এটার থেকে কিন্তু অনেক বেশি লতি তুলেছিলাম। তো আজ 4 দিন পরে কিন্তু যে লতিগুলো উত্তোলন হয়েছে মাশাআল্লাহ অনেক ভালো, মানে আমি আশা করিনি যে এত ফলন হবে। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে লতিরাজ বারি ওয়ান যারা চাষ করবেন তারাই কিন্তু সফলতার মুখ দেখতে পাবেন, কারণ লতিরাজ বারি ওয়ান কিন্তু ফলনের দিক থেকে ভালো, দ্রুত লতিগুলো উত্তোলন করা যায়, লতিগুলো বাড়ে খুব বেশি। আর যশোরের যে জাতটা সেটার কিন্তু লতি খুব একটা বাড়ে না। যারা যশোরের জাতের ফলন বেশি বলে তাদেরকে বলতে চাই যে ভাই, আমি কিন্তু দুইটাই জাত চাষ করেছি, পাশাপাশি দুইটাই জাত কিন্তু আমার কাছে আছে। তো পার্থক্য হিসাবে কিন্তু আমি আমার চাইতে ভালো কেউ বোঝে না, আমি চাষ করছি। তো এক্ষেত্রে আমি কিন্তু বলতে পারি আপনাদেরকে যে জাত হিসেবে আপনারা কপালে কালো ফোটার যে লতিটা, এটাই চাষ করতে পারেন। তো প্রাথমিক অবস্থায় কিন্তু লতিগুলো একটু চিকন হতে পারে, পরবর্তীতে গাছ বৃদ্ধি হওয়ার সাথে সাথে কিন্তু ডাগরের মাঝখান দিয়ে লতি বের হবে, সেগুলো কিন্তু অনেক মোটা হবে এবং লম্বা হবে, আর সেগুলোর কিন্তু মানে বৃদ্ধিও কিন্তু দ্রুত হয়। সেক্ষেত্রে কিন্তু আমি যশোরের চাইতে কিন্তু লতিরাজ বাড়ি ওয়ানের প্রাধান্যটা বেশি দিচ্ছি। তো লতিরাজ বাড়ি ওয়ান যারা চাষ করতে চাচ্ছেন বা যাদের লতি চাষ করার ইচ্ছা আছে তাদেরকে বলছি, আপনারা যদি কেউ সন্দেহ করে থাকেন যে লতিরাজ বাড়ি ওয়ানের চাইতে যশোর লতিরাজটার ফলনটা বেশি, তাদেরকে আমার জমিতে আমন্ত্রিত। আমি রাজশাহী জেলার পুঠিয়া থানার বেলপুকুর ইউনিয়ন থেকে বলছি। আপনাদের যদি কারোর জানার প্রয়োজন থাকে, পার্থক্য বোঝার প্রয়োজন থাকে, বা কেউ যদি সরাসরি আমার জমিতে আসতে চান, আমি ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব। তো এসে আপনারা দেখতে পারবেন যে যশোরের চাইতে কিন্তু বাড়ি লতিরাজের লতিগুলোর ফলন বেশি। তো যশোরের কিন্তু লতিগুলো অনেক বের হয়ে আছে দেখা যাচ্ছে, কিন্তু বাড়ি ওয়ানের কিন্তু লতি একটাও দেখা যাচ্ছে না। তবে আমি যখন উত্তোলন করি তখন কিন্তু ফলন হিসেবে কিন্তু বাড়ি ওয়ানটাই আমি কিন্তু বেশি পাচ্ছি। প্রায় 2 থেকে 3 বার আমি লতি উত্তোলন করেছি। যশোরের জাত থেকে লতি উত্তোলন করেছি, খুব একটা বেশি উত্তোলন করতে পারিনি। এবং বাড়ি এক যেটা, সেটা থেকে আমি কিন্তু অনেক বেশি লতি উত্তোলন করি। আর লতিটা একটু চিকন হলেও কিন্তু মানে ওজনে বেশি হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা জাত হিসেবে বাড়ি লতিরাজ 1, যেটা কপালে কালো ফোঁটা, সেটা চাষ করবেন। তো এছাড়াও আরও বিস্তারিত আলোচনা যদি করেন তাহলে আমার জমিতে আসতে হবে, আমার সাথে কথা বলতে হবে। তো আমি ঠিকানাটা বললাম, ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। আপনারা চাইলে আমার জমিতে এসে সরাসরি দেখে তারপরে আপনারা নির্বাচন করবেন যে কোনটা ভালো। তো বন্ধুরা, যশোর আরেকটা বিজ্ঞপ্তি আছে, সেটা হচ্ছে কপালে কালো ফোঁটার এটারও কিন্তু অনেক ভ্যারাইটি আছে। তো এটার মধ্যেও কিন্তু অনেক ভেজাল আছে। তো আপনারা দেখে শুনে বুঝে চারাটা ক্রয় করবেন। আর যেখান থেকে চারা ক্রয় করেন না কেন, মানে সেখানে যাবেন, লতির ফলন দেখবেন এবং আপনারা যাচাই বাছাই করে সে চারাগুলো ক্রয় করবেন। কারণ একটা জমির ফসল কিন্তু একটা কৃষকের সারা বছরের কিন্তু স্বপ্ন। তো স্বপ্নগুলো যাতে নষ্ট না হয় সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের মানে ভালোর উদ্দেশ্যে কিন্তু ভিডিওগুলো করে থাকি, যে ভিডিওগুলোর মাধ্যমে যাতে কৃষকেরা সফলতা অবলম্বন মানে সফলতা পাইতে পারে, সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিওগুলো করি।
তো এজন্য আমি তুলনামূলকভাবে আমি কিন্তু তিন ধরনের জাত নিয়ে আসছি। তো আজকে দুই ধরনের জাতের কথা বললাম। তো লতিরাজ বাড়ি ওয়ান এবং যশোর লতিরাজ। তো দুইটার মধ্যে আমি কিন্তু লতিরাজ বাড়ি ওয়ানটাই বেশি ভালো সেটা বলছি। আপনারা যদি মনে না করেন বা ভালো মনে না করেন তাহলে কিন্তু আমার জমিতে এসে আপনারা সত্যতা প্রমাণ করে তারপরে আপনারা জাত হিসেবে বাড়ি ওয়ানটাকে নির্বাচন করতে পারেন। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। পরবর্তীতে আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।